এয়ারপোর্টে নামলেই কি আপনার বুক ধড়ফড় করে? লাগেজ কাটাপাটি, দালালের দৌরাত্ম্য আর বকশিসের যন্ত্রণায় অতিষ্ঠ? তবে শুনুন, দিন বদলাচ্ছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এখন এক নতুন ত্রাস, দুর্নীতিবাজদের জন্য এক সাক্ষাৎ আতঙ্ক, ম্যাজিস্ট্রেট কে.এম. আবু নওশাদ। 35তম বিসিএসের এই চৌকস অফিসার, যার বাড়ি মুন্সীগঞ্জে, তিনি এখন বিমানবন্দরের নির্বাহী ম্যাজিস্ট্রেট। দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি যেন পণ করেছেন, প্রবাসীদের চোখের পানি আর ঝরতে দেবেন না। কিন্তু কিভাবে তিনি এত বড় জঞ্জাল পরিষ্কার করছেন? চলুন দেখে আসি তার জাদুকরী কিছু পদক্ষেপ। বাংলাদেশে এই প্রথম কোনো ম্যাজিস্ট্রেটকে দেখেছেন স্কুটার নিয়ে এয়ারপোর্টের টার্মিনালের এ মাথা থেকে ও মাথা চষে বেড়াতে? জি হ্যাঁ, ম্যাজিস্ট্রেট নওশাদ এটাই করছেন। খবর পেলেই মুহূর্তের মধ্যে স্কুটার নিয়ে হাজির হচ্ছেন ঘটনাস্থলে। শুধু তাই নয়, যাত্রীদের লাগেজ চুরির দিন শেষ। তিনি লাগেজ হ্যান্ডলার বা লেবারদের গায়ে লাগিয়ে দিয়েছেন বডি ওর্ন ক্যামেরা। এখন কেউ লাগেজে হাত দিলেই ধরা পড়বে ক্যামেরায়। চুরি তো দূরের কথা, যাত্রীদের দিকে খারাপ নজরে তাকাতেও এখন সবাই ভয় পায়। এয়ারপোর্টের ওয়াশরুমে টিস্যু এগিয়ে দিয়ে টাকা চাওয়া বা ট্রলি ঠেলে দিয়ে বকশিস চাওয়া, এই কালচার তিনি পুরোপুরি বন্ধ করেছেন। কেউ টাকা চাইলে সোজা অ্যাকশন। অন্যদিকে এয়ারপোর্টের ভেতরের রেস্টুরেন্টগুলোতে পচা বাসি খাবার আর আকাশচুম্বী দামের বিরুদ্ধে তিনি যেন একাই 100। ভেজাল পেলেই জরিমানা, আর যাত্রীদের ঠকালেই শাটডাউন। বাগেরহাট আর সাতক্ষীরার ইউএনও থাকাকালীনও তিনি ছিলেন জনবান্ধব, আর এখন এয়ারপোর্টে তিনি প্রবাসীদের কাছে এক আস্থার নাম। তিনি প্রমাণ করেছেন, চেয়ারে বসে থাকা নয়, বরং মাঠে নেমে কাজ করলেই পরিবর্তন সম্ভব। ম্যাজিস্ট্রেট নওশাদের মতো এমন সৎ ও সাহসী অফিসার কি বাংলাদেশের সব জায়গায় দরকার নেই? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার।